আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি এরকম পুরাতন এবং ঐতিহ্য সম্পন্ন একটি রাজবাড়িতে আসতে চান এবং দেখতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য, যেখানে দেখতে পারবেন শত শত বছরের পুরানো ব্যবহার করা জিনিসপত্র এবং শত বছরের পুরানো কিছু ইতিহাস। তাছাড়াও আরও জানাবো কিভাবে আসবেন, কোথায় থেকে কিভাবে, কত টাকা লাগবে। শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি এসেছি নবাব ফয়েজুন্নেছা জমিদার বাড়ি জাদুঘরে, যার অবস্থান কুমিল্লা জেলার লাকসাম উপজেলা। তার আগে আপনাদের সকলকে বলে রাখি কিভাবে এখানে আসবেন। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড হয়ে পদুয়াবাজার বিশ্ব রোডে নামবেন। এরপর পদুয়াবাজার বিশ্ব রোড থেকে যে কোনো কুমিল্লা সুপার বাস অথবা উপকূল বাস অথবা সিএনজিতে করে মাত্র ষাট টাকা ভাড়ায় আপনি লাকসাম বাইপাসের জন্য চলে যাবেন। আর লাকসাম বাইপাসে আসার পর যে কোনো একটা অটোরিকশা ধরে মাত্র তিরিশ টাকা ভাড়ায় নবাব ফয়েজুন্নেছা জমিদার বাড়িতে চলে যেতে পারবেন। এরপর আপনি যখন রিক্সা থেকে নামবেন, সামনে দেখতে পাবেন প্রসাদের মতো এক বিশাল গেট, যে গেটে বসে থাকা কাউন্টার থেকে আপনি বিশ টাকার টিকিট নিয়ে ভিতরে যেতে পারবেন। তাছাড়াও এই গেটের বাইরে রয়েছে নবাব ফয়েজুন্নেছা ঈদগাহ, আর ঈদগাহের পাশে রয়েছে নবাব ফয়েজুন্নেছা জামে মসজিদ, আর এইসব কিছুর সামনে রয়েছে ডাকাতিয়া নদী। চলুন প্রিয় দর্শকগণ, এবার আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করে দেখি। গেটে বসে থাকা টিকিট কাউন্টারের আঙ্কেল থেকে বিশ টাকায় টিকিট নিয়ে ভিতরে আসলাম। ভিতরে প্রবেশ করতে মন জুড়িয়ে যায় নানা রঙের ফুল, আর যেগুলোকে ঘিরে দাঁড়িয়ে আছে চারপাশে বড় ছোট মিলিয়ে বেশ কয়েকটি ভবন, যে ভবনগুলোর বয়স হতে পারে শত শত বছরেরও বেশি। এরপর আমি স্মৃতিতে জমিয়ে রাখার জন্য নিজের কয়েকটি ছবি তুলি নিজের পার্সোনাল ফটোগ্রাফার দিয়ে। তারপর সামনে থাকা ধূসর হালকা গোলাপি রঙের ভবনটির ভিতরে প্রবেশ শুরু করলাম আমি। ভিতরে প্রবেশ করতে সারা শরীর যেন ঠান্ডা হয়ে আসতেছে। প্রিয় দর্শকগণ, ভিডিও শর্ট করতে আমি কিছু ভিডিও টেনে দিব এবং কিছু ভিডিও দ্রুত করে দিচ্ছি, আপনারাও মনোযোগ দিয়ে দেখেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে এত বছরের পুরানো দেওয়ালগুলো এখনও শক্ত পায়ে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, এবার আমরা যাব সামনে থাকা সাদা বিল্ডিংটিতে, যেখানে লেখা আছে নবাব ফয়েজুন্নেছা হাউস এবং সামনে দাঁড়িয়ে আছে বাংলাদেশের জাতীয় পতাকা। ভিতরে যাওয়ার জন্য তিনটি দরজা পাবেন, আর দরজার পাশেই লেখা আছে যাওয়ার নির্দেশনা। আপনি নির্দেশনা মেনে ভিতরে যাবেন। আমিও যাচ্ছি এইভাবে। শুরুতে রুমটিতে প্রবেশ করে দেখতে পারলাম অনেক পুরাতন একটি সন্দুক। বন্ধুরা, ভিডিও শর্ট করতে আবারও বলছি, আমার ভিডিওটি কিছুক্ষণ টেনে দিচ্ছি এবং দ্রুত করে দিচ্ছি যাতে ভিডিওটি ছোট হয়ে আসে। আপনারাও ভিডিওটি দেখুন এবং দেখতে থাকুন নবাবের কি কি পুরাতন জিনিস ছিল।
এতক্ষণ যা দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু পুরাতন জিনিস এবং কিছু কাগজপত্র এবং বাংলাদেশ সরকার কর্তৃক একটা সম্মাননা সহ। এবার আমরা পাশের গলি দিয়ে বাইরে যাচ্ছি। এই সময় একটা সিঁড়ির রুম দেখতে পারলাম। এই সিঁড়ির রুমটি বন্ধ যদিও। আসসালামু আলাইকুম।
কোনো পত্রিকা?
না না জি,
পত্রিকা।
আমি ইয়া থেকে চট্টগ্রাম থেকে মিরসরাই। নবাব ফয়েজুন্নেসার যে সাদা ভবনটি আছে, এই ভবনটির গলি দিয়ে পিছনে গেলে আরও একটি ভবন পাওয়া যাবে, যে ভবনটিও সাদা রঙের এবং এই ভবনটির নাম অন্দরমহল। যে অন্দরমহল ভবনটি আছে, ভবনটির পিছনে একটি সুন্দর পুকুর আছে, যার চতুর্পাশে সিমেন্ট দিয়ে ঢালাই করা এবং কয়েকটি গাছ লাগানো আছে, হয়তো অনেক বছর পুরানো। বন্ধুরা, আপনারা হয়তো ভুলে গেছেন, এই ভবনে প্রবেশ করার সময় আমি তিনটি দরজার কথা বলেছিলাম, যার ভিতরে একটি দরজায় প্রবেশ করেছি, আরও বাকি দুইটি দরজা এখনও বাকি আছে। এই দুইটি দরজাতে এখন প্রবেশ করব। এই শুরুতে দেখুন একটা দরজা থেকে বার হয়ে আর বাকি দুটি দরজাতে প্রবেশ করতেছি, আর দুইটি দরজায় একসাথে একটি কক্ষতে। এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতে একটি খাট দেখা যায়। খাটের মাথার ভাগে নবাব ফয়েজুন্নেছা চৌধুরীর ছবি। অতি ক্ষুদ্র কথায় বলতে গেলে তিনি ছিলেন বাংলার প্রথম মহিলা নবাব, আর তাছাড়া একজন শিক্ষানগরিক। নবাবকে নিয়ে আরও বিস্তারিত তথ্য দিয়ে সামনের ভিডিওতে আপনাদেরকে বলবো। তাছাড়াও এখন দেখুন খাটের পশ্চিম পাশে আছে ব্যবহার কর তৎকালে ব্যবহার করা কিছু জিনিসপত্র।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তার আগে আপনাদের সকলকে বলে রাখি, আমার ভিডিওতে কোনো রকম ভুল তথ্য বা ভুল ত্রুটি দেখতে পারলে অবশ্যই ক্ষমা করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আবারও বলে রাখি আরও কিছু, আজকের ভিডিওতে নবাব ফয়েজুন্নেছা চৌধুরানীকে নিয়ে কোনোরকম তথ্য দেওয়া হয়নি, শুধুমাত্র তার যে জমিদার বাড়িটি আছে, এই জমিদার বাড়িটির বিভিন্ন স্থানসমূহ এবং কক্ষগুলো ঘুরে ঘুরে দেখানো হয়েছে। ধন্যবাদ প্রিয় দর্শকগণ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। সঙ্গে আছি U'r Jishan.